মৌরলা মাছ দিয়ে, ঝিঙে দিয়ে, আলু দিয়ে বন্ধুরা, মানে ঝোল ঝোল মাখা মাখা ঝোল। আর ছোট মৌরলা পেঁয়াজ দিয়ে ঝাল করেছি, এই দেখো। আর পুঁই শাক দিয়ে, কুমড়ো দিয়ে, আলু দিয়ে, এই দিয়ে রুটি দিয়েও খাওয়া হয়েছে, আর ভাত দিয়েও খাওয়া হবে। আমি আবার কি করছি জানো বন্ধুরা, ওরা তো মাছ দিয়ে খাবে না কেউ, আমি ওই ছোট মৌরলা আবার একটুখানি এর মধ্যে দিয়েছি, দিয়ে আলাদা করে করেছি। বেশ ভালোই লাগছে দেখলাম খেতে।
মাছ দিয়েছো ওটা?
আমার এই কড়াটা, হ্যাঁ মাছ দেওয়া কড়াটা এত গরম হয় কি বলবো, প্রচন্ড গরম হয়, মানে টাচ লাগলে পুরো মানে খেয়ে বেরিয়ে আসে।
হুম।
আরে ভাবছি একই। আর এই দেখো যে বড় মোরলা দিয়ে এইটা করছি, এইটা মানে এই মাছ ঝিঙে দিয়ে করছি, আর ছোট মোরলা দিয়ে ঝাল করেছি একটু, আর এটা এমনি চচ্চড়ি করেছি, আর এই এটার মধ্যে আলাদা করে একটু মাছ দিয়ে করেছি, মানে আগে তুলে নিয়েছি, নিয়ে ভালো লাগে খেতে। আর পুঁই শাক বন্ধুরা দুটো রেখেছি, আমার না পুঁই শাক দিয়ে মাছ দিয়ে ঝোল খেতে খুব ভালো লাগে। আমার বাপের বাড়ি না ওদিকে না খুব বানানো হয়, এদিকে খায় না মানুষ, ওদিকে মানুষরা শুধু ওই চচ্চড়িই খায়। তো এত সুন্দর পুঁই শাকটা খেতে তোমাদের দাদা কালকে এনেছে, মানে শ্বাস একদম নেই। আমি দুটো ডাল রেখেছি, কালকে তোমার করবো।
হ্যাঁ, তোমার জ্বর হয়েছে না বাবু? দাও না দুই এক মগ মাখতে দাও, গরম জল তো।
ভয় লাগছে,
কিচ্ছু হবে না, চুচি করো না।
জ্বর হয়েছে বন্ধুরা। ওকে দেখে তোমরা কেউ বুঝতে পারবে না যে জ্বর হয়েছে। অত্যন্ত প্রচন্ড শরীর খারাপ হলে তবে বিছনায় মানে একদম মেতে যাবে। জ্বর হয়েছে, ছাদে রৌদ্রে দৌড়ে দৌড়ে বেড়াচ্ছে,
হুম, দাও একটু দাও, মাথা দাও, ভালো করে দাও,
দেখে তো ভয় লাগছে। ওকে যে ডাক্তার দেখাই না বন্ধুরা, টোটালি চান বন্ধ করে দেয়। ওকে যদি দেখাই না, ওনার কাছে আমরা সবাই দেখাই, ওনার ছেলেও আমাদের,
মাথা মাথায় দিতে পারো জল।
ওনার ছোট ছেলেও আমাদের অভিজিতের মতোই, তো ওনাকেই দেখাই। তা আগেই চান বন্ধ করে দেবে, বলবে মাথায় একটুখানি জল দেবে। আর তারপরে এই দেখো বন্ধুরা পুঁই শাক এখানে এই যে এখানে বেঁধে রেখেছি, কালকে খাওয়া হয়ে যেত।
না একটু শাক করো,
আমার অভিজিৎ খুব একটা চট করে কাইল হয় না শরীর খারাপ হলে, অতিরিক্ত শরীর খারাপ হয়, কিন্তু অনুভবের যদি একটু সর্দি হলেও মানে উন্মাদ।
পিছনটা দাও, পিছনে দাও।
দেখি পেছন করে বাবা,
হুম, বাবু ভালো করে দাও, বাবু ভালো করে দাও, বাবু।
রাগ হচ্ছে, ও চান করতে ভালোবাসে তো খুব।
দুই এক মুখ দিয়ে দিলে না কেন? একটু মাথাটা ভালো করে দাও। হ্যাঁ,
আর দিতে হবে না, পরে একদিন একটা দিন এ করুক।
টাটা করো বন্ধুদের, টাটা করো না, টাটা করো। খাওয়ার আগে তো পাখির মতন আওয়াজ দিচ্ছে।
ওরে বাবা রে বাবু, কি রে বাবু?
ল্যাংচা বন্ধুরা, মানে একটু টেস্ট করে দেখায় না করো।
হ্যাঁ আজ করে না, যা যা যা, খাও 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 খাও।
আসো খেয়ে দেখো কেমন টেস্ট। দেখো না মিষ্টি। আমাদের দাদা বাজারের ওখানে যে দোকানটায় বসে, বলছি বসে খা, আমার শাড়িতে
এই বসে খা, বসে খা।
তো ওই দোকান মানে পাশেই নতুন দোকান হয়েছে মিষ্টি। ওনা নিয়ে দাদাকে আগে একদিন এনেছিল রসগোল্লা, তা খেতে বেশ ভালো লেগেছিল।
ওকে ইয়ে তো খাইয়ে দাও। ইয়ে
আজকে এনেছে ল্যাংচা আর সন্দেশ।
এই খেয়ে যা, খেয়ে যা, বস বস বস, খেয়ে নে, খেয়ে নে।
Anubhav খেয়েছে মনে হয়। তুই কটা খেয়েছিস সন্দেশ? দুটো, তিনটে এনেছিল। সন্দেশ দাম
ভাত খাসনি, খা, এটা ওগুলো খা। দুপুরে তো ভাত খাসনি, জ্বর জ্বর ভাব।
অভিজিৎ একদম ভাত খায়নি, অ্যান্টিবায়োটিক খাচ্ছে তো, সেপটাস খাচ্ছে টু হান্ড্রেড।
ওকে ইয়ে দাও, ছোটো ছোটোকে দাও।
হ্যাঁ আছে, ওর কোনো জিনিসই ভালো লাগে না।
কেন ওকে কালাকাতটা কই? কালাকাত দাও ওকে।
কারা বলছি তো খা, ওটা খাবে না। এটা খাবি অভিজিৎ? খা, তোকে তো দিচ্ছি।
হুম বাবু তোমাকে বলছে, বাবু
মিষ্টিগুলো খেতে খুব ভালো বন্ধুরা।
বাবু তোমাকে বলছে।
এই এইটুকু মিষ্টির দাম দশ টাকা।
হুম খাও বাবু, খাও
কি উড়ি
খাও। হ্যাঁ বাবু তুই কালাকাতটা খা।
না না,
কেন না কেন?
ও এইটা খাবে।
আর আনবো না দেখিস। হ্যাঁ
ভাবছি লুচি করবো এখন। ও বাবা লুচি, তুমিও লুচি খেও, তরকারি আছে, তোমরা তিনজন লুচি খাও। আমার ভাত আছে, আমি ভাত খাবো। তরকারি আছে জানো বন্ধুরা, মাছের ঝাল, ঝিঙে আলু, নিরামিষ তরকারি অনেক আছে।
না না দিয়ে দাও, দিয়ে দাও,
খা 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 খা, আমি তো বললাম খেতে।
দিয়ে দাও, গায়ে চটচট করবে।
খাও। Anubhav ওই সন্দেশটাই কালাকারি সেটা খেতেই ভালোবাসে।
খেয়ে নে, খেয়ে নে বাবা। হ্যাঁ খেয়ে নাও, খেয়ে নাও। ভালো ছিল না তুমি? ভালো ছিল, খুব গুড বয়। করো, খেয়ে নাও, খাও খাও খাও, খা করো,
অভিজিতের ইচ্ছা না, মানে জোরপূর্বক খাচ্ছে।
খাও।
আমি খেয়ে লুচি ভাজা হচ্ছে বন্ধুরা। অভিজিৎ খায়নি দুপুরবেলা ছোট মাছ, কি করবো, লুচি ভাজা হচ্ছে।
অভিজিৎকে দুটো দিয়েছি, খাচ্ছে ওখানে বসে, খাচ্ছে না, ও খাবে না, ওকে গুছিয়ে পাঁচফোড়ন আলুর তরকারি দিয়ে করে দিতে হবে, তবেই খাবে ও।
কি করছি বাবু? খাও খাও, তুমি খাও বাবু। হ্যাঁ বাবু খাচ্ছে, স্টাইল, ওরে বাবার স্টাইল, স্টাইল দেখেছে, বিশাল স্টাইলে খেতে শিখেছে। ওরে বাবারে, বিশাল রান্না শিখে গেছে দোচি।
কি গরম গো বন্ধুরা, আর এই গ্যাসের সামনে দাঁড়িয়েছি তো তাপটা গায়ে লাগছে যেন আরো আগুন লাগছে গায়ে।
হুম।
এই লুচি পরোটা এগুলো আমাদের অনুভব অভিজিৎ খেতে খুব ভালোবাসে, কিন্তু আমি এতটা খেয়ে না সহ্য করতে পারি না। আমার জন্য দুটো ভাত আছে, ওর বাবা খাবে, অনুভব খাবে, অভিজিৎ খাবে, আমি খাবো না। খেলে খুব অস্বস্তি হয়। একটা দুটো হয়তো খেলাম, ধুয়ে ভাজতে হবে নটা।